হ্যালো বন্ধুরা, চ্যানেলের লিঙ্কটা মাত্র কপি করে এক জায়গায় বসালেই ঘন্টায় ঘন্টা তোমার কিন্তু সাবস্ক্রাইব পূরণ হয়ে যাবে। 1000 সাবস্ক্রাইব কোনো ব্যাপারই না। এইভাবে অনেক ইউটিউবার কিন্তু তোমাদেরকে বোকা বানাচ্ছে, সেটাই আজকে তোমাদেরকে এক্সপোজ করব। তার সঙ্গে তোমরা ইউটিউবে যদি সার্চ করো, ঠিক আছে, যে subscriber kivabe barabo, ঠিক আছে, 99% ভিডিও ফেক পাবে, বুঝতে পারলে? কেউ বলবে এই সেটিংটা অন করে দাও সাবস্ক্রাইব বেড়ে যাবে, কেউ বলবে ক্রোম থেকে এখান থেকে সাবস্ক্রাইব নিয়ে নাও ভাই, বুঝতে পারলে? কেউ বলবে এই এত টাকা দিয়ে সাবস্ক্রাইব বাই করে নাও, কেউ বলবে গাদা জিমেল ক্রিয়েট করে করে অন্য আইডি থেকে সাবস্ক্রাইব করে নিজের ভিডিওগুলো দেখো। অনেক রকম টিপস কিন্তু পাবে, 99% ভিডিও ফেক পাবে। তোমরা শুধু সার্চ করবে যে সাবস্ক্রাইব কিভাবে বাড়াবো। আর নতুন ইউটিউবাররা, ঠিক আছে, ইউটিউব চ্যানেল খোলার পর কটা ভিডিও ছাড়ার পর তো সাবস্ক্রাইব বাড়ে না, তারা স্বাভাবিক ইউটিউবে সার্চ করে যে সাবস্ক্রাইব কিভাবে বাড়াবো, বা ইউটিউব দেখতে দেখতে একটা হয়তো ভিডিও চলে এলো যে যেখানে লেখা আছে 1 ঘন্টায় 1000 সাবস্ক্রাইব পেয়ে যাও। সেই ভিডিওগুলো দেখে তারা কি দেখে, এই ইউটিউবারটা অনেক লাখ লাখ সাবস্ক্রাইবার, এর প্রচুর ভিউ আসছে, তার মানে এ যা বলছে কথাটা ঠিক। কিন্তু এগুলো যে তোমরা এখন কি বলতো, তারা বোকা বানিয়ে তাদের চ্যানেলটাকে গ্রো করাচ্ছে, তাদের প্রচুর প্রচুর ভিউ আনছে, কিন্তু নতুনরা তো জানে না তারা ঠিক বলছে না ভুল বলছে। এর ফলে কিন্তু তোমরা কিন্তু তোমাদের চ্যানেলে উল্টো পাল্টা টিপস ফলো করার পরে তোমাদের চ্যানেলগুলো ডাউন হয়ে যাচ্ছে। তাই আজকে তোমাদেরকে দেখাবো চলো কিভাবে অনেক বড় বড় ইউটিউবারগুলো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলছে যে চ্যানেল লিঙ্কটা কপি করে বসালেই সাবস্ক্রাইব বেড়ে যাবে, ঠিক আছে। তারা জানে এভাবে কিছুই হবে না, কিন্তু তাও তারা কিন্তু বেসৎ পথে টাকা ইনকাম করছে, আজে বাজে অডিয়েন্সকে টিপস দিয়ে ফেক পাবে। কিন্তু ভাই কি বলবো, চলো আমি তোমাদেরকে ডিটেলসে দেখাচ্ছি, না দেখালে তোমরা বুঝতে পারবে না ব্যাপারটা। ওকে, ভিডিওটা একদম স্কিপ করো না, এসব ভিডিও থেকে একদম সাবধান থাকবে। আর Youtuber Banabo চ্যানেলের নামটা এমনি দিইনি, আমি যদি ফেক ভিডিও বানানো শুরু করি না, তাহলে কিন্তু আমার এই বছরটাই 26 সালে আমার 1 লাখ সাবস্ক্রাইব হয়ে যাবে, কোনো ব্যাপারই না। ফেক ভিডিও, কারণ নতুন অডিয়েন্সটা কিছু বোঝে না, যেটা বলবো সেটাই মনে করবো সত্যি কথা। শর্টকাট বেশি খোঁজে নতুন ইউটিউবারগুলো, উল্টো পাল্টা টিপস দিয়ে শর্টকাটগুলো দেখালেই মনে করবো সত্যি করে, যে প্রচুর আমার ভিডিওটা ভালো করে দেখবো, অনেক ওয়াচ টাইম দেবে, বেশি শেয়ার করবে, লাইক করবে, যার ফলে ভিডিও আমার ভাইরাল হবে আর অনেক অডিয়েন্সের কাছে যাবে আর সাবস্ক্রাইব হুড় করে বাড়বে। কিন্তু চ্যানেলের নামটা কি দিয়েছি, Youtuber Banabo, ঠিক আছে। এই নামের সঙ্গে আমাকে কিন্তু কাজ করে যেতে হবে, বুঝতে পারলে? কোনো ফেক টিপস দেবো না, তাতে আমার 1K view যদি না আসে তাও থাকলে অসুবিধা নেই, পার ভিডিওতে 500, 300, 200 ভিউজ আসুক, ওই 200 জন যে আমার ভিডিওটা দেখবে বা 100 জন যে আমার ভিডিওটা দেখবে, তারা যেন সঠিক কিছু শিখতে পারে, সেটার উপর ভিত্তি করেই কিন্তু আমি এই ভিডিওগুলো বানাই, ঠিক আছে। একটাও ফেক ভিডিও পাবে না, শুধুমাত্র আমার চ্যানেলটাকে ফলো করে যাও, এক সপ্তাহ ভিডিও দেখো, তোমরা বুঝতে পারবে। যেভাবে বলবো সেভাবে কাজ করবে, অবশ্যই তোমাদের চ্যানেল গ্রো করবে। প্রতিদিন নতুন নতুন আপডেট মানে এলে ভিডিও আনি, সেই জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দাও। রাত 10টা থেকে 11টা অবধি লাইভ আসার চেষ্টা করি প্রতিদিন, প্রতিদিন না পারলেও দু একদিন পর পরও আসি। সাবস্ক্রাইবটা করে নোটিফিকেশনটা অল করে দিলে যখনই লাইভ আসবে তোমরা তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবে।
ভিডিওতে টিপস দিচ্ছি কীভাবে সাবস্ক্রাইব বাড়াবে, ভিউ বাড়াবে, ঠিক আছে, নতুন নতুন আপডেট কি আসে সেটার উপর ভিডিও আনছি। কিন্তু লাইভে তোমাদের চ্যানেলগুলো চেক করে দেখি আমি যে কেন ভিউ আসছে না, অনেকজন 1.5 বছর 2 বছর 3 বছর কাজ করছে, কোন জায়গাটা ফল্ট আছে, ওই চ্যানেলটা কাজ করলে আদৌ গ্রো করবে কি করবে না, ঠিক আছে। তাদেরকে বলি নতুন চ্যানেল খোলো, ওই চ্যানেল গ্রো করবে না, বা তোমার চ্যানেল মনিটাইজেশন হবে কি হবে না, তোমার কোথায় ভুল আছে টাইটেলে, ট্যাগে না ভিডিও কন্টেন্ট কোয়ালিটিতে, সমস্ত কিছু চেক করে কিন্তু বলি, বুঝতে পারলে? সেই জন্যে সাবস্ক্রাইবটা করে রাখতে হবে। রাত 10টা থেকে 11টার মধ্যে লাইভ আসার চেষ্টা করি। চলো আমি দেখাচ্ছি কিভাবে সাবস্ক্রাইব বাড়াবে রিয়েল ভাবে, তার সঙ্গে মানুষ বড় বড় ইউটিউবারগুলো কিভাবে তোমাদেরকে বোকা বানাচ্ছে সেটাও চলো প্রথমে দেখাই। তারপর আমি জেনুইন কিছু টিপস দেবো 4-5টা সাবস্ক্রাইব বাড়ানোর উপর, ওই টিপসগুলো ফলো করলেই তোমাদের সাবস্ক্রাইব বাড়বে। সেখানে ভিডিওটা শেষ অবধি দেখো। প্রথমে দেখাই কিভাবে বড় বড় ইউটিউবারগুলোকে তোমাদেরকে ঠকায় সাবস্ক্রাইব বাড়ানোর নামে। তো তারা কি বলে, ইউটিউবে এভাবে তোমরা চলে যাবে, ঠিক আছে। তারপর কি বলে, এখানে তোমরা তোমার প্রোফাইলে চলে আসবে, এই যে দেখতে পাচ্ছ এই যে আছে না ইউতে, এই ইউতে চলে আসবে। তারপরে বলবে এখানে ভিউ চ্যানেলে চলে যাও। ভিউ চ্যানেলে যাওয়ার পরই বলবে উপরে দেখতে পাচ্ছ 3টে ডট আছে, ঠিক আছে, এই 3টে ডটে প্রেস করে এখানে শেয়ার অপশানে প্রেস করে এই যে কপি আছে দেখতে পাচ্ছ, এই কপি লিঙ্কে প্রেস করে নাও, ঠিক আছে। চ্যানেলের লিঙ্কটা কপি করে নিলে আর তোমার চ্যানেলের প্রোফাইলের একটা স্ক্রিনশট এখানে মেরে নাও এভাবে, ঠিক আছে, মেরে নিতে বলছে। তারপর কি বলছে যে অনেক বড় বড় তুমি যে ধরনের চ্যানেলে ভিডিও বানাও, মানে তুমি যে ধরনের ভিডিও বানাও, কেউ টেক বানাও, কেউ কুকিং বানাও, কেউ ব্লগ বানাও, ঠিক আছে, সেই ধরনের চ্যানেলগুলোকে সব সাবস্ক্রাইব করতে বলছে। সাবস্ক্রাইব করার পর 24 ঘন্টা পরে তাদের চ্যানেলে যেতে বলছে এইভাবে। তারপর বলছে এভাবে ভিউ চ্যানেলে চলে যাবে। তারপর কি বলছে, এই যে দেখতে পাচ্ছ ভিজিট কমিউনিটি, এই ভিজিট কমিউনিটিতে আসার পরেই তোমরা এখানে একটা পোস্ট করে দেবে, যার ফলে কি হবে, আমার চ্যানেলে সাবস্ক্রাইবার কত দেখো, এই যে 29,000 সাবস্ক্রাইবার, এই 29,000 সাবস্ক্রাইবার কাছে তোমার চ্যানেলটা চলে যাবে, তোমার ভিডিওটা চলে যাবে। এই যে ভিজিট কমিউনিটি প্রেস করে এখান থেকে তোমরা কিন্তু এই যে what your mind আছে এখানে চলে যাও। এখানে যাওয়ার পরে এই যে যেটা আমি স্ক্রিনশটটা মারলাম, স্ক্রিনশটটা এখান থেকে নিয়ে নাও সিলেক্ট করে, ঠিক আছে। সিলেক্ট করে নেওয়ার পরেই এই যে দেখতে পাচ্ছ এখানে এডিট আইকন আছে, এডিট আইকনে চলে এসো। তারপরে ভালো করে একটু এটা তোমরা এইভাবে একটু চ্যানেলের নামটা যাতে বোঝা যায় সেভাবে একটু করে নাও। দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভালোভাবে দেখো বোঝা যাচ্ছে, দেখো Youtuber Banabo। তারপর এখানে উপরে যে লিঙ্কটা চ্যানেলে কপি করেছিলে এটা এখান থেকে পেস্ট করে পোস্ট করে দাও, যার ফলে কি হবে আমার অডিয়েন্সের কাছে তোমার ভিডিওগুলো যাবে এবং প্রচুর সাবস্ক্রাইব বাড়বে। একদম পুরো ফেক টিপস, ঠিক আছে। এই টিপসটা তুমি ফলো করে দেখবে, সাবস্ক্রাইব যদি বাড়ে আমাকে তখন বলবে। এইভাবে সাবস্ক্রাইব বাড়ে না ভাই, বুঝতে পারলে? এইভাবে আমার অডিয়েন্সের কাছে তোমার এইভাবে পোস্টগুলো কিন্তু যায় না। কি বললাম বুঝতে পারলে? এবার সাবস্ক্রাইব কোনো মতেই কিন্তু বাড়বে না। এটা 1 নম্বর বলছে। আর 2 নম্বর কি বলছে, ঠিক আছে, আমার কথা যদি বিশ্বাস না হয় তোমরা করে দেখবে, ঠিক আছে। আর 2 নম্বর টিপসটা কি বলছে, 2 নম্বর টিপসটা বলছে এবার তোমার প্রোফাইলে চলে যাও। প্রোফাইলে যাওয়ার পর এখানে 3 ডট প্রেস করে প্রথমে চ্যানেলের লিঙ্কটা এখান থেকে কপি করো না, যেটা প্রথমে দেখালাম। কপি করার পরই বলছে এখান থেকে তোমরা ক্রোম ব্রাউজারে চলে যাও। ক্রোম ব্রাউজারে আসার পরই চ্যানেল ড্যাশবোর্ডটা ক্রোমের মধ্যে খুলতে বলছে। এখানে studio.youtube.com search করতে বলছে। এখানে লগ ইন বলে একটা অপশন আসবে দেখবে, ঠিক আছে। এই যে সার্চ করছি studio.youtube.com, এরকম সার্চ করে নিচে লগ ইন অপশনে প্রেস করে ওয়াটি স্টুডিওর মাধ্যমে দেখো রিডাইরেক্ট হয়ে ক্রোম ব্রাউজারটা খুলে যাবে। চ্যানেল ড্যাশবোর্ডটা ক্রোমের মধ্যে খুলবে দেখো।
পিসি ল্যাপটপের মতো। দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি খোলার পর এভাবে কিন্তু খুলে যাচ্ছে, দেখতে পাচ্ছ। দেখো চ্যানেল ড্যাশবোর্ডটা এইভাবে তোমাদের কিন্তু খুলে যাবে, ঠিক আছে। তারপরে কি বলছে তাদের, তারপরে বলছে এই কর্নার একটা সেটিং বলে অপশন আছে, দেখবে এই যে দেখাচ্ছি, এই কর্নারের সেটিং অপশনে তোমাদেরকে প্রেস করতে বলছে। তারপরেই বলছে এই চ্যানেলে আসতে, এই চ্যানেলে আসার পরেই বলছে এই যে দেখতে পাচ্ছ কিওয়ার্ড আছে, এই কিওয়ার্ডের মধ্যে এই যে তোমার চ্যানেলের লিঙ্কটা এখান থেকে পেস্ট করে দাও, ঠিক আছে। এই যে চ্যানেল লিঙ্কটা আমি দেখো এখানে পেস্ট করে দিলাম, এভাবে পেস্ট করে সেভ করে দাও। কোনো মানে হয় ভাই এসব টিপস দেওয়া? এভাবে মানুষকে বোকা বানিয়ে কটা ভিউজ এনে কটা টাকা ইনকাম করে কি হবে ভাই বলো তোমরা? প্রত্যেকটা ফিল্ডে সৎ বেসৎ আছে, ঠিক আছে। ডক্টর বলো, পুলিশ বলো, কিছু ভালো পুলিশ আছে, কিছু খারাপ আছে, ডাক্তারও কিছু বেশি খারাপ আছে, কেউ ভালো আছে। ঠিক সেরকম বা ইউটিউবারও যে সবার ভিডিও দেখছো, 10 জনের 10টা ইউটিউবারের ভিডিও দেখছো, 10টা ইউটিউবারের ভিডিও টিপস যেগুলো দিচ্ছে সেগুলো যে 100% সঠিক দিচ্ছে তা কিন্তু না। ঠিক এইভাবেই বন্ধুরা কিছু ইউটিউবাররা তোমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, ঠিক আছে। তো চলো আমি এবার জেনুইন 5টা টিপস তোমাদেরকে বলে দিচ্ছি যে সাবস্ক্রাইব কিভাবে বাড়াবে, বুঝতে পারলে? একদম ভিডিওটা স্কিপ না করে মন দিয়ে দেখো। যাদের শর্ট চ্যানেল তারা কিভাবে সাবস্ক্রাইব বাড়াবে প্রথমেই বলে রাখি, ভিডিও কোয়ালিটি আর ভয়েস কোয়ালিটি, এই দুটো সব থেকে মেন, এই দুটো ঠিক করার চেষ্টা করো। তুমি যে ধরনের ভিডিও বানাচ্ছ সেই ধরনের বড় বড় চ্যানেলের ভিডিওগুলো দেখো। তুমি যদি রান্নার ভিডিও বানাচ্ছ শর্টের মধ্যে, তাহলে কিছু বড় বড় ক্রিয়েটারদের রান্নার ভিডিও দেখো, তারা কিভাবে শুরু করছে, তাদের কোয়ালিটি কেমন, তোমার কোয়ালিটি কেমন, তারা কেমন ট্যাগ দিচ্ছে, কি ধরনের হ্যাশট্যাগ দিচ্ছে, এগুলো ফলো করে ইমপ্রুভ করার চেষ্টা করো। কপি করতে আমি বলছি না, ঠিক আছে। আর শর্ট ভিডিওর প্রথম 9 সেকেন্ড 10 সেকেন্ড এমন কিছু বলো যেন মানুষটা, যে অডিয়েন্সটা তোমার শর্টটা ক্লিক করবে সে যেন ক্লিক করার পরেই তুলে না দেয়, বা উপর দিয়ে তুলতে তুলতে হয়তো তোমার শর্ট ভিডিও এলো 2-3 সেকেন্ড দেখে দেখতে কি ভালো নয় দিয়ে তুলে দেবে। ওই জন্য প্রথম 9 সেকেন্ড 5 সেকেন্ড একটু বেশি হুক দেওয়ার চেষ্টা করো, এমন কিছু বলো যেন সে অডিয়েন্সটা শেষ অবধি তোমার শর্ট ভিডিওটা দেখে। সেটা তোমার শর্ট ভিডিও লেন্থ 1 মিনিট হোক বা 1.5 মিনিট বা 40 সেকেন্ড বা 50 সেকেন্ড, কি বলো বুঝতে পারলে? এই দুটো গোটা টিপস ফলো করবে। আর যাদের লং চ্যানেল তারা কিন্তু থাম্বনেলটা ভালো বানাবে, কারণ তোমরা বুঝে জানবে যে তোমার ভিডিওটা ছাড়ার পরে ইউটিউব কিন্তু কিছু অডিয়েন্সের কাছে ইমপ্রেশন পাঠায়। অডিয়েন্স কিন্তু ডাইরেক্ট তোমার ভিডিওটা দেখতে পায় না, তারা কিন্তু তোমার লং ভিডিও থাম্বনেলটা প্রথমে দেখতে পায়। 1 নম্বর টিপস, থাম্বনেলটা ইমপ্রুভ করার চেষ্টা করো, ক্লিয়ার রাখার চেষ্টা করো। আর 2 নম্বর হচ্ছে ভিডিওটা যে ক্লিক করবে, ক্লিক করার পর প্রথমে 1 মিনিট এডিটিংটা ভালো রাখো। আমার যেমনি টেক চ্যানেল দেখবে প্রথম দিকে একটু এডিটিং থাকে অল্প স্বল্প, কিন্তু ভেতর তারপর শেষের দিকে এত এডিটিং থাকে না। ওই জন্য প্রথম অডিয়েন্সটা যদি একবার আটকে ধরে রাখতে পারো, অডিয়েন্সটা ওয়াচ টাইমটা বেশি ভালো পেয়ে যাবো, অনেকটা ভিডিওটা ইমপ্রেশন পাঠাবে ইউটিউব, ভিডিওটা কিন্তু ভাইরাল যাবে, বুঝতে পারলে? ওই জন্য প্রথম এডিটিংটা একটু বেশি রাখবে। আর কন্টেন্ট কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি তো ভালো হতেই হবে, আর ট্রেন্ডিং টপিক ফলো করতে হবে, ঠিক আছে। মন গড়া ভিডিও দিয়ে দিলাম তা করলে হবে না, দেখতে হবে তোমার অডিয়েন্সটা তোমার চ্যানেলে কি ধরনের ভিডিও দেখতে পছন্দ করছে, তোমার চ্যানেলে কি ধরনের ভিডিও ছাড়লে বেশি র্যাঙ্ক করছে, কোন ধরনের ভিডিওতে বেশি ভিউ পাচ্ছ, সে ধরনের ভিডিও কিন্তু ছেড়ে যেতে হবে। আর কিচ্ছু না, এর বাইরে আর কিচ্ছু নাই ভাই, ঠিক আছে বন্ধুরা। চলো ভালো থাকবে। কিভাবে সাবস্ক্রাইব বাড়াবে আমি বলে দিলাম। আর লাইভে এসো, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে ভুলবে না। যে কোনো সমস্যার জন্য channel setting, SEO, channel create, মনিটাইজেশনের কোনো সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। খুব কম পয়সায় কিন্তু সার্ভিস দিয়ে থাকি, বুঝতে পারলে? চলো ভালো থাকবে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।